হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সোমবার বিশে মে বাংলাদেশ প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো আপনাদের সামনে শেয়ার করব। প্রথম রয়েছে ভারতে গিয়ে হুদিস নেই এমপি আজিমের নামে একটি শিরোনামে নিউজ করেছেন। সর্বশেষ অবস্থান ছিল মুর্শিদাবাদে, গাড়ি উদ্ধার জানালো ডিবি। আরেকটি নিউজ এসেছে, সেটি হলো বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর ভাগ্য অজানা নামের শিরোনামে একটি নিউজ এসেছে। আরেকটি নিউজ আমরা যদি দেখি সেটি হলো এবারের সঙ্গে এবার লাল সবুজের পতাকা তুলে তুললেন চট্টগ্রাম বাবুর বাবর আলী, হাটহাজারীতে আনন্দের বন্যা। আরেকটি নিউজ আমরা যদি দেখি সেটি হলো অটোরিকশা চালকদের বিক্ষোভ সহিংসতা, ট্রাফিক বক্সে আগুন। এটি মিরপুরে ঘটনা ঘটেছে আমি যতদূর জানি। সেটি হলো আরেকটি নিউজ যদি দেখি সেটি হলো শেয়ার বাজারে টানা ছয় কর্মদিবস সূচকের পতন, বিনিয়োগকারীদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে শিরোনামে একটি নিউজ এসেছে। আরেকটি নিউজ হলো কালের কণ্ঠ, ভিএমএ ভিএমএসএ জিম্মি লাখো ভিসা প্রার্থী। ভিসা জটিলতা বাংলাদেশে একটি বড় সমস্যা, ভিসা আটকা পড়েছে, চলে গেছে দশ হাজার কোটি টাকা। নব্বই দিনে ভিসা দেওয়ার কথা থাকলেও আমরা নব্বই দিনে পাই না। প্রতিদিন ডেলিভারির হচ্ছে পঞ্চাশ থেকে একশো সত্তরটি এবং আটকে আছে প্রায় এক লাখ এগারো হাজার পাসপোর্ট। এর জন্যই আসলে বাংলাদেশে ডলার সংকট। বাংলাদেশে যদি সঠিক ভিসা এবং কি বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা বেশি থাকতো তাহলে মানুষ খুব দ্রুত বিদেশে যেতে পারতো এবং কি ডলার পাঠাতে পারতো। এটা একটি বড় সমস্যা অর্থনীতিতে, যার প্রভাব পড়েছে ডলার সংকটে আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটি নিউজ আমরা যদি দেখি সেটি হলো অ্যাপয়েন্টমেন্ট পেতে লাগে লাখো টাকা শিরোনামে একটি নিউজ এসেছে। এটাও ভিসার প্রসেসিংয়ের একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে মানে বাংলাদেশে আমি যেটা বলবো সেটা হলো বাংলাদেশের অর্থনৈতিক বা ডলার সংকটের মূল কারণগুলো হলো এই ভিসা যে সমস্যা, ভিসা জটিলতা কিংবা পাসপোর্টের জটিলতা, কিংবা আরও যদি বলি সেটি হলো পুলিশ ক্লিয়ারেন্সের যে সময় লাগে, এর জন্যই আসলে মানুষ বিদেশে খুব দ্রুত যেতে পারে না এবং কি তারা ডলারের ডলার আনতে পারে না। আমরা যদি আরেকটি নিউজ সেটি পড়ি সেটি হলো হেলিকপ্টার দুর্ঘটনা, প্রেসিডেন্ট নিখোঁজ শিরোনামে একটি নিউজ এসেছে। আরেকটি নিউজ আছে সমকালে, সমকালে নিউজ করেছে এসির বাজারে দ্রুত বাড়ছে, এসির বাজার দ্রুত বাড়ছে বাংলাদেশের, একটি বিজ্ঞাপনধর্মী নিউজ করেছে। বাংলাদেশের বিশ্বমানের এসি উৎপাদন হচ্ছে, বর্তমানে বাংলাদেশে আসলেই গ্রে কিংবা ওয়ালটন খুবই বাংলাদেশের স্বনামধন্য এসি। প্রথম আলো নিউজ করেছে আগের চেয়ে ভর্তুকি বাড়ছে, বা আসছে বাজেট চোদ্দো পনেরো অর্থ বছরে ভর্তুকি বাড়ছে। তে বিদ্যুতের দাম চারবার বাড়বে প্রতি বছর এবং কি জ্বালানির দাম অপরিবর্তিত থাকবে, ভর্তুকি থাকবে না। ইরানের প্রেসিডেন্টকে নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত শিরোনামে একটি নিউজ করেছে প্রথম আলো। কারাবন্দী সন্ত্রাসীদের নির্দেশে বাইরে সন্ত্রাস চাঁদাবাজি। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সন্ত্রাসীদের ছত্রছায়ায় এখনও ঢাকায় ঢাকায় বিভিন্ন স্থানে চাঁদাবাজি হয়। আমরা কালকেও এরকম একটা নিউজ দেখেছি, আজও এরকম একটা নিউজ আসলো। সেটা হলো কারাবন্দী সন্ত্রাসীদের নির্দেশে বাইরে সন্ত্রাস বা চাঁদাবাজি, এরকম একটি নিউজ। আর যদি দেখি সেটি হলো ভর্তুকি কমাতে বিদ্যুতের মূল্যস্ফীতি কি একমাত্র পথ, শিরোনামে একটি নিউজ এসেছে, যাকে যেখানে দেখতে পাচ্ছি। এবং কি আর একটা নিউজ আমরা যদি পড়ি সেটা হলো উপজেলা নির্বাচনে দ্বিতীয় ধাপ হামলা হুমকির পর ইসির আশা ভোট হবে শান্তিপূর্ণ, শিরোনামে একটি নিউজ এসেছে। উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে হামলার ঘটনা ঘটেছে ও এবং কি বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, পাল্টা অভিযোগ মধ্যে দিয়ে উপজেলা নির্বাচনকে চলছে। আরেকটি নিউজ হলো ভারতে গিয়ে নিখোঁজ যে আজিম নিখোঁজ হয়েছে, সেটি নিউজ আগের পত্রিকা আমরা দেখেছি। আরেকটি নিউজ এসেছে প্রেসিডেন্টের খবর জানা যাচ্ছে না। আরেকটি নিউজ হলো সম্পদের পাহাড় প্রার্থীদের, উপজেলায় একাত্তর শতাংশ প্রার্থী ব্যবসায়ী, যারা।